লোকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শরতের আগমন হয়ে গেছে, সারদার আগমনের প্রতীক্ষায়। তাকে তিনি শরতে আসেন বলে এবং শরতে তার পূজা হয় বলে তার আরেক নাম সারদা। কিন্তু এই প্রকৃতি একদম নতুন সাজে সাজছে। কাশবনে কাশফুলগুলো এরকম গলা উঁচিয়ে যেন দেখছে কখন আসছেন তিনি। আর শিউলি ফুলগুলো একদম পুলকিত হয়ে রয়েছে, কখন তার চরণের আশ্রয় পাবে। তো মন্দিরে মন্দিরে বিভিন্ন স্থানে মূর্তি তৈরি হচ্ছে। হ্যাঁ, তো আমাদের এখানে তো মূর্তি তৈরি হচ্ছে, পূজা হবে। তা আমরা এই মূর্তি তৈরি হচ্ছে, পূজা, এই সম্পর্কে শ্রীরামকৃষ্ণ কি বলেছেন, শ্রীরামকৃষ্ণের জীবন এবং বাণী থেকে দেখব। তার পূর্বে শ্রীরামকৃষ্ণের অন্যতম পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ তিনি কি বলেন দেখি। তিনি এই বিষয়ে এক ভক্তের সাথে কথা হচ্ছিল, তা আমাদের বোধগম্য বোধের সুবিধার্থে আমরা সেটা উপস্থাপন করছি। তো কি মূর্তি তৈরি হচ্ছে, পূজা হবে। তো মহারাজকে ভক্ত গিয়ে বলছে, মহারাজ, যে বিজ্ঞান মহারাজ হরিপ্রসন্ন মহারাজ, যে মূর্তি তৈরি হচ্ছে, পূজা হবে। তো মহারাজ বলছে, মহারাজ সবাইকে আপনি করে বলতেন, তো মহারাজ বলতে মূর্তি পূজা করবেন না, একদম বলছে। তো ভক্ত বলছে, মহারাজ কি বলছেন, আমরা তো করে আসছি। বলছে খারাপ। তারপর বলছে সবাই তো করে আসছে, বলছে খুব খারাপ। এটা তো অনেকের পছন্দ, অনেকে কিন্তু এই যে মূর্তি পূজা হয় এটা পছন্দ করে না। তো মহারাজও কিন্তু বলছেন, বলছে মূর্তি পূজা করবেন না। যখন ভক্ত কিছু বলতে চাইছে বলছে খারাপ, আরও যখন কিছু বলতে চাইছে বলছেন খুব খারাপ। তো এই বিজ্ঞানানন্দ মহারাজকে স্বামী বিবেকানন্দ স্বামীজি ভালোবেসে পেশন ডাকতেন, হরিপ্রসন্ন নাম ছিল তো পেশন ডাকতেন, তো ভালোবেসে খুব স্নেহের পাত্র ছিলেন। তো তিনিও বালক স্বভাব ছিলেন। তো ভক্ত এখন বলছেন, যখন ভক্ত বলছে খুব খারাপ, প্রথমে বলেছে যে মূর্তি পূজা করবেন না, বলছে আমরা তো করে আসছি, বলছে খারাপ, বলছে।